হাই ফ্রেন্ডস, তো আজকে চলে এসেছি মলে কিছু শপিং করার জন্য। তো কোয়ার্টার নিয়ে যাওয়ার জন্য কিছু সামান আমাদেরকে কিনতে হবে, তো তার জন্য বরমশাই এটা সেটা দেখছে, আর আমি আমার জন্য একটু এটা সেটা জিনিস দেখছিলাম বা নিয়েছি একটা প্যান্ট, এটা সেটা জিনিস একটু টুকিটাকি নিয়েছি অনেক কিছুই। আমার হাজব্যান্ড নিয়েছে একটি শার্ট, মানে সোয়েটার টাইপের একটি গেঞ্জি। তো দেখো ফ্রেন্ডস, মলে গিয়ে আমার বরবাবু এটা সেটা দেখতেই থাকছে। জুতো থেকে শুরু করে দেখো বেডশিট থেকে শুরু করে সব কিছুই একের দিক থেকে একদিক থেকে দেখতে লেগেছে। আর আমাকে এই টয়েসগুলো এত ভালো লাগছে যে নাড়তে খুবই সুন্দর লাগছে। আর ভয়েসটা দিতে পারছি না, যেহেতু ভিডিওর ভয়েস দিতে পারছি না, কারণ মলে প্রচণ্ড জোরে গান বাজছে, সেই সঙ্গে হয়তো আমার ব্লকের কপিরাইট উঠে যাবে, সেই জন্য আমি ভয়েসটি মিউট করে পুরো তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো ফ্রেন্ডস, ব্যাগগুলোও কত সুন্দর, আর মলে এত এত সামান দেখেও খুব ভালো লাগছে। চারিদিক ঘুরে এটা সেটা আমার বর দেখছে দেখো। এবার নেব ছেলের জন্য প্যান্ট, আমার জন্য একটা প্যান্ট। তো বরমশাই যাচ্ছে সেই কাউন্টারের দিকে যে ছেলের প্যান্ট নেবে আর আমার একটা প্যান্ট নেবো, ওই জন্য দেখতে যাচ্ছে। তো বরমশাই পুরো খুঁজে খুঁজে এত প্যান্ট দেখছে, দেখো ভালো করে ভিডিওটা, এত প্যান্ট দেখছে যে ওর মন পছন্দ হবে তবেই নেবে। তো এটা সবারই যে পছন্দ হবে তবেই নেবে। তো দেখো অনেক প্যান্ট দেখছে ও, আর আমি তো ভিডিও করতে থাকছি ব্যস্ত, কারণ আমি দেখছি না, কারণ ওর পছন্দই আমার পছন্দ।
তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ প্যান্ট পছন্দ হয়ে গেছে। তো আমি প্যান্ট আর টায়াল দিতে টাইল রুমে চলে গেছি। তো টাইল রুমে একটু ভিডিও বানিয়ে নিলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো চলো ফ্রেন্ডস প্যান্টটি টায়াল দিয়ে নিই, তো তোমরাও দেখে বলবে যে কেমন লাগছে। এই দেখো ফ্রেন্ডস আমি প্যান্টটি টায়াল দিয়ে নিয়েছি, কেমন লাগছে এবার তোমরা বলো। তো আমার তো পুরো ঠিকঠাক প্যান্টটি।
একটা কাপড় ব্যাগ দেখ।
তো এই যে বড়বাবু বলছে নিয়ে নিতে, ও নিয়ে নেবে বলছে।
চলো ঠিক আছে তো, এলাস্টিক মালাস্টিক দেখো আবার।
হুম। এটা দেখলাম ঠিক আছে, কিন্তু এমনি মাজা কোমরে সব ঠিক আছে। আর দেখো কি করবে।
চলো তাহলে পরে না না চলো।
দামটা কি বেশি হয়ে যাচ্ছে?
আর 800 টাকা দাম লেখা তো, এসব কোনো অসুবিধা নেই।
লাফে গেছে।